আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে খুবই কার্যকরী এবং খুবই ফজিলতপূর্ণ একটি দোয়া শিখিয়ে দেব, যে দোয়াটির আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আর এই দোয়াটি যদি আপনি পড়েন তাহলে অনেকগুলো ফজিলত অর্জন করতে পারবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলো আপনার দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার অভাব দূর হয়ে যাবে এবং আপনার ঋণ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা সব কিছু থেকে আপনাকে পরিত্রাণ দান করবেন, আপনাকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি সম্পর্কে সহিহ বুখারীতে একটি হাদিস উল্লেখ হয়েছে, হাদিস নাম্বার ছয় হাজার তিনশো উনসত্তর। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় বন্ধুগণ, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। প্রিয় বন্ধুগণ, উল্লেখিত ফায়দাগুলি অর্জন করার জন্য এই দোয়াটি আপনাকে পড়তে হবে। বন্ধুগণ, দোয়াটি যাতে আপনারা সহজেই মুখস্থ করে ফেলতে পারেন এজন্য দোয়াটি এখন আমি আপনাদেরকে বাংলায় লিখে দেব এবং আমি আবারও বলবো, আপনারা শুনবেন এবং দেখবেন এবং মুখস্থ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া দালা'id দাইনি ওয়া গলাবাতির রিজাল। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটির বাংলা অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। বন্ধুগণ, আপনারা বাংলা অর্থ দেখেই হয়তো বুঝে গেছেন যে দোয়াটি আসলে কত চমৎকার এবং কত সুন্দর। দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। যদি আমরা এই সমস্ত ফজিলত অর্জন করতে চাই তাহলে আমাদেরকেও এই দোয়াটির আমল করতে হবে। বন্ধুগণ, আপনারা যখনই সুযোগ পাবেন তখনই আপনারা এই দোয়াটির আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সকলকেই এই দোয়াটির উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।